পুরো বিশ্ব আজ বড় অসহায়, প্রতিটি মানুষের মধ্যে এক অজানা ভয়, এক অদৃশ্য শত্রুর ভয়ে কাতর সবাই। তবুও বিশ্বাস রাখি হবে মানবতার জয়। আর কতকাল থাকবো বসে ঘরে, এইভাবে থাকলে বসে সংসার কি আর চলে? জমানো টাকা শেষ, লজ্জায় চাই না ত্রাণ, তুললে ছবি মান সম্মানটুকু যাবে চলে। বড় লোকের আছে ভুড়ি ভুড়ি, গরিব বলে ত্রাণ পেয়েছি বেশ। মধ্যবিত্ত যায় না আনতে ত্রাণ, কারণ ছবি তুললে মান সম্মানটুকু শেষ। আর যারা ত্রাণ দেয় ছবি না তুলে দেয় না, তাই মধ্যবিত্ত সম্মানের ভয়ে ত্রাণ আনতে যায় না। ওদের যে ভাই আত্মসম্মান বড্ড বেশি, মানুষের সামনে হাসি মুখ, ঘরেতে খাবার খায় না। যে কোনো দুর্যোগ বা মহামারি এলে মধ্যবিত্ত পড়ে যাতাকলে। মধ্যবিত্ত ইমেজের লোক সর্বদা হাসি মুখে মরে যাওয়ার দলে। পরিশেষে বলি, করোনা তোমায়, আমাদের আর মেরো না ভয়ে ও ক্ষুধায়। এইভাবে আরো কিছুদিন চলতে থাকলে কোভিড-19 নয়, মানুষ মরবে ক্ষুধার জ্বালায়।